সাইদান ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মা তিনি এই উম্মার রিয়েল সুপার এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ পড়েন সাইদান ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তাআলা সাইদান ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা ইনশাআল্লাহ জোরে বলেন তো কয়টা

তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ اللهم اعز الاسلام ابي احب الرجلين إليك ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শোষিতল ছায়াতল এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবী বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহল ইবনে হিশাম হয়তো হিশামের बेटा আবু আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন উমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব সাহা ইসলাম বুঝলেন মক্কারে দুই জনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় আমার বিষ্ণবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলবে দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মত যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবান আল্লাহ পড়বেন না

বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইম এশার নামাজে আল হাক্কাতুম আল হাক্কাত তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক্কাতুম আল হাক্কাত তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন কণ্ঠ আব্দুল বাসিতের কণ্ঠ না আহা বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লোহরি আল্লাহ করতে লাগলেনারুক তুলতে লাগলেন উমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমর বিশ্বনবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন আমা হুয়া বি কওলি শায়রিন কলিলাম মা এ আয়াতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্স কোইনসিডেন্স হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্স ওমর ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন টাইম বিশ্বনবী পরের আয়াতে বললেন ওয়ালা বিন কওলিকাহিনিন ক্বালিলাম্মা তাযাক্কারুন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়লেন এবার আর উমরে ফারুকের সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তার পর ভাবলাম সে গণক ক্ষায়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রব্বিল আলামিন পরে আয়াত ছিল তাঞ্জিলুম মির রব্বিল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলমিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় তোমার ফারুক কাই প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহিরের দিবা নাহলে ওমরের দিবা ওই দোয়া ওমরে ফারুকের হৃদয়ে ছোয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আছে নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে আলমিনা শৈতান জাহান্ন দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই নাইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কদ সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যাও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন

উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মুহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজসুন লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন ওয়া আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসুহু ইল্লাল হারুন পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বুঝেন নাই বোধহয় প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ঠাক্কা তিন নাম্বার এখন আরেকটা ঠাক্কা খাবে গোসল করে আসলেন فاطمه বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছিলেন এই নেন উমেরে ফারুক একবার চামড়ার কাপড়ের মধ্যে সূরা তohar প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ উমেরে ফারুক করতে আরম্ভ করলেন তোহা মা আনযালনা

এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরাত হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে এ দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন না আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খতাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইহা ইহ ওয়াসাদান মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব হাতে হাত রাখলেন নওমুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বইয়ে গেল নওমুসলিম হাতে গোনা সাহাবড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সায়দে ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্ব বললেন নাবি গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বামী বললেন বালা নাহনু আলাল হক আমরা এই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়ে আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপরে আছো ওমরে ফারুক বললেন তাহলে ফা ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফা ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসুন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ওমার এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবিরে দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমর ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু

কে আছো তার মিলা যাও যে তুমি নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমর রে থামাও ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার তোমার বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রে তুমি বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পারলে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরুজমিন থারথার করে কাঁপতে আরম্ভ করলো